খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ের জঙ্গিদের হামলার তদন্ত শুরু করেছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। আহত এবং মৃতদের পরিবারের প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে তথ্য সংগ্রহ শুরু করেছেন তদন্তকারী আধিকারিকরা। পাশাপাশি গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে, কাশ্মীরে এখনও 14 জন স্থানীয় জঙ্গি সক্রিয় রয়েছে, তাদেরও খোঁজ চলছে। পহেলগাঁও পরবর্তী পরিস্থিতিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্কের আরও অবনতি হয়েছে। দুদেশই একে অন্যকে কূটনৈতিকভাবে আঘাত এবং প্রত্যাঘাত করেছে। বৃদ্ধি পেয়েছে উত্তেজনা। ভারত সিন্ধু চুক্তি স্থগিত করতেই পাল্টা হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। কাশ্মীর উপত্যকায় নিয়ন্ত্রণ রেখা বরাবর সংঘর্ষ বিরতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে পাক সেনাদের বিরুদ্ধে। পহেলগাঁও হত্যাকাণ্ড পরবর্তী পরিস্থিতি কোন দিকে এগোয় সেদিকে নজর থাকবে আজ। পহেলগাঁও কাণ্ডের জেরে পাকিস্তানিদের ভিসা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ভারত, কিন্তু আজ পর্যন্ত পাকিস্তানিদের ভিসার মেয়াদ রয়েছে। তার মধ্যে পাকিস্তানি নাগরিকদের দেশ ছাড়ার কথা বলা হয়েছে, যদিও দীর্ঘমেয়াদী ভিসা এবং চিকিৎসা সংক্রান্ত ভিসার ক্ষেত্রে এই নির্দেশ কার্যকর নয়। চিকিৎসা সংক্রান্ত ভিসার মেয়াদ ফুরাতে আরও দুদিন বাকি রয়েছে। পাঞ্জাবের অমৃতসরে আটারি ওয়াঘা সীমান্ত হয়ে ইতিমধ্যে অনেক পাকিস্তানি ভারত ছেড়েছেন। সীমান্তের ওপার থেকেও ভারতীয়দের দেশে ফিরে এসেছেন তারা। ওই পথ ধরে দুদেশের ভিসা সংঘাতের এই পরিস্থিতির দিকে নজর থাকবে আজ। আজ মন কি বাত কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বেলা 11টা নাগাদ সম্প্রচারিত হবে প্রধানমন্ত্রীর বেতার বার্তা। সাধারণত প্রতি মাসের শেষ রবিবার মোদীর মন কি বাত কর্মসূচি হয়। এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন ক্ষেত্রে উন্নতির বিষয়ে নিজের মতামত প্রকাশ করেন মোদী। ঘটনাচক্রে এবারের মন কি বাত পর্ব এমন একটা সময় সম্প্রচারিত হবে যখন গোটা দেশে পহেলগাঁও কাণ্ডের প্রত্যাঘাতের দাবিতে সরব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।